আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা কাটআউটের ড্রেসগুলো নিতে চাচ্ছ, একদম নিউ প্রোডাক্টগুলো, তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে আটশো টাকা, প্রাইস আটশো টাকা। আমাদের কাছে যেই ড্রেসগুলো যেই দামে পাবা, শুধু খালি একটু অন্য অন্য চ্যানেলে ঘাটবা, কি প্রাইসের দাম এগুলো সেল করতেছে দেখবা কি প্রাইসে। আমরা শুধু টুকিটাকি প্রবলেমের কারণে এই ড্রেসগুলো এত কমে কমে সেল করতেছি, মাত্র আটশো টাকা করে এই কাটআউটের ড্রেসগুলো। আমাদের কাটআউটের ড্রেসগুলো যে আপুরা নিছে আলহামদুলিল্লাহ রিভিউ এত ভালো, এত ভালো যা বলার বাইরে। দেখো এত সুন্দর সুন্দর কাটআউটের ড্রেস মাত্র আটশো টাকা। তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। যাদের বিকাশ করা নেই অবশ্যই বিকাশ করে দিবা। পার্সেল কিন্তু আমাদের চলে যাবে। কালকে কিন্তু একটা পর্যন্ত করে যাইস, ভিডিও করে দিবি কেন?
কালকে আইতে পারবো না আমি, হ্যাঁ তো থাকবো আমরা না।
কালকে কি হয়েছে ওখানে তাবি না। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। মাত্র মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। এক লাইনেতে দিস, সব মিলাই this. Huge পরিমাণ মাল কিন্তু বাসায় হয়ে গেছে, হিউজ পরিমাণ মাল। ভিডিও মিস করো না যারা বিজনেস করতে যাচ্ছ, ইনশাল্লাহ মালের কোনো অভাব হবে না। এটা দেখো, এটা এক হাজার পঞ্চাশ টাকা ছিল, আজকে আমরা কমে দিয়ে দিলাম তোমাদের। এটা এক হাজার পঞ্চাশ টাকা ছিল, আজকে তোমাদের মাত্র দিয়ে দিচ্ছি আমরা মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। এই যে দেখো, এটা কিন্তু চিকেন কারি ওড়না, এটা কিন্তু পুরো চিকেন কারি ওড়না। এই যে চিকেন কারি ওড়না। এই দেখ তো আপনার কেরাটা হেবিতি যা তো, অনেক সুন্দর কাট আউটের ওড়না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। কালারটা কি, কালারটা কি, কি সুন্দর কালার, কালারটা কি সুন্দর। হুম কি হ্যাঁ, একদম দ্রুত বিজনেসে ঢুকে যাও, দ্রুত বিজনেসে ঢুকে সবাই সবাই আলহামদুলিল্লাহ কমে ছেড়ে দাও। প্রোডাক্ট একটা প্রোডাক্টও থাকবে না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবার দেখবা বিক্রি হয়ে গেছে। কি পরিমাণে সুন্দর দেখো কাট আউটের ড্রেসগুলো। যারা কমের কাট আউটগুলো নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। যারা কমের কাট আউটগুলো নিতে চাও, যাবো আমি একটু কমের ভিতরে নিতে চাই, তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দ্রুত স্ক্রিনশট দিয়ে বিকাশ করে দিবা, বিকাশ করে অর্ডারটা কনফার্ম করে দিবা। এই ড্রেসটা দেখো খুবই সুন্দর কন্ট্রাস্টের ভিতরে, হ্যাঁ খুবই সুন্দর একটা ড্রেস কাট আউট করা। ওরে বাবা, চিকেন কারি সালোয়ার। আরও যারা দেখে নিতে চাও তারা ভিডিও কল দিলেই হবে, প্রচুর মাল আছে কিন্তু। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।